আসসালামু আলাইকুম। দেশ দেশে বাসে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালাম, কেমন আছেন? সে ভালো আছেন? দর্শক, আজকে আমি কথা বলবো অসহায় গরিব একজন গৃহস্থ মেয়ে, তোর সাথে পরিচিত হবো, কি সমস্যা জানতে পারতো। আপা আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আলহামদুলিল্লাহ না। তো আপা নাম কি?
মেঘলা, মেঘলা আক্তার।
মেঘলা আপা। আপা দেশের কোথায়?
জি। দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর।
জি।
তো আপনার ফ্যামিলি কে গেছে বোন?
ফ্যামিলিতে আমার মা আর আমি থাকি। বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
বোন ছিল, বোনের বিয়ে হয়ে গেছে। গেলের ভাই নেই।
আচ্ছা আচ্ছা। তো এখন কী অবস্থা আছেন একটু বলবেন আপা?
এখন খুবই মানে টানাপোড়ার মধ্যে দিয়ে যাইতেছি। দর্জি কাজ করি তো, নিজে মেয়ে মানুষ, সংসার চালানোর জন্য কিছু কর্ম করে তো খাইতে হয়। দর্জি কাজটা শিখছি, ওইটাই করি। তো এই দর্জি কাজ করা কোনোভাবে চলতে পারতেছিলাম।
আচ্ছা আচ্ছা।
কিছুদিন যাবৎ খুবই অসুবিধার মধ্যে যাইতেছে আর্থিকভাবে।
কষ্ট। হ্যাঁ।
যেভাবেই হোক, আর প্রতিবেদনে আসার কারণ আরেকটাও আছে, আমার বিয়ের একটা বয়সও হয়েছে, বিয়ের জন্যও আসছি।
হুম।
যদি কারো ভালো লাগে <clears throat> সে আমার প্রতিবেদন দেখে আমার ফোন দিবে। যদি পছন্দ হয় ফোনে আলাপ করা, তার সাথে বিয়ের জন্য কথা বলবো।
আচ্ছা আচ্ছা। তো বোন, এই দুটো কাজ করেন, কাজ জান করে আসেন কটা?
কাজ শিখছি আমি, কাজ শিখে এখন কাজ করি।
শিখছেন না? তো কাজ জান কটা?
হ্যাঁ, সব কাজই, লেডিস কাজ সবই জানি।
না বুঝতে আপনার কাজে যা হয় করে সকালে?
ও, কাজে কয়টা বাজে যাই?
হুম।
কাজে যাই ৮টা বাজে, আসি ৪টা বাজে।
8টা বাজে, আসেন কটায়?
৪টা বাজে, বিকেল ৪টা বাজে।
4টা বাজে না? আচ্ছা আচ্ছা। তো দৈনিক কীরকম টাকা পয়সা পান আপনি?
দেখেন, দৈনিক তো ৩00-৪০০ টাকা কাজ করি এখন, ওইভাবে তো বেতন পাওয়া হয় না।
দেয় না।
আরও মনে করেন ম্যাডামের চিল্লাচিল্লি, অনেক সমস্যায় পড়ে প্রতিবেদনের সামনে আসছি।
হুম।
এখন যদি কারো ভালো লাগে, দেশে হোক প্রবাসী হোক, আমি চাই যে আমার ইয়াং ছেলের থেকে আমি মনে করি যারা একটু বয়স বেশি তারা সংসারী হয় বেশি। হ্যাঁ, ওরকম আছে।
বয়স্ক লোক বউ আদর করে, ভালোবাসে, পড়াশোনা করতে চায়।
হ্যাঁ, যাদের বউ মারা গেছে বা বাইরে আছে অনেকদিন যাবৎ বিয়ে করে নাই, ওরকম যদি কেউ থাকে আমার সাথে যোগাযোগ করুক।
হুম।
আমার বয়সের কোনো কিছু আসে যায় না, যদি আমাকে ভালো রাখতে পারে তার সাথে আমি সম্পর্ক করব।
তো বোন আপনি পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি, খুব বেশি করা হয় নাই, অল্প।
অল্প না? আচ্ছা, এমনি কোরআন শরীফ রোজা নামাজ পড়তে পারেন না?
বাবা মারা যাওয়ার পরে। হ্যাঁ হ্যাঁ, নামাজ রোজা পারি, কোরআন শরীফ পড়ি।
আচ্ছা আচ্ছা। তো বোন এখন আপনার কি কোনো বিয়ে শাদী হয়েছে আপা?
না, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদন আইসা বিয়ের কথা বলি?
বিয়ে হয়নি না? আচ্ছা, কোন বিয়ে শাদী কোন লোক আসছিল বা আপনার সাথে দেখা করতে বা
হ্যাঁ, বিয়ে শাদীর জন্য আসছে, যৌতুকের কারণে আসলে।
যদি করছে আপা?
যৌতুক বলতে ঘর সাজায় দিতে বলে, বিভিন্ন জিনিস চাহিদা করে। তো আমাদের পক্ষে তো এগুলো দেওয়া সম্ভব না আসলে।
হুম
বাবা নাই, তারপরে নিজে দর্জি কাজ করা সংসারটা চালাই, মাও অসুস্থ, বয়স হয়ে গেছে।
হুম।
তো এভাবে কিভাবে যৌতুক দিয়ে বিয়ে বসবো বলেন?
কষ্ট যদি কিরম পূরণ হচ্ছে আপা?
যদি কোনো মানুষের যদি মনে চায়, হ্যাঁ, যৌতুক ছাড়া বিয়ের জন্য, তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে।
2 লাখ 3 লাখ? হুম।
আচ্ছা আচ্ছা। তো বোন, আপনি তো এখন বর্তমানে মোটামুটি কষ্ট দিন চলতেছে।
হ্যাঁ, অনেক কষ্টেই আছি।
আচ্ছা আচ্ছা। যাক, তো আপনার সাথে কিন্তু মোবাইল নাম্বার আছে আপা?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
একটু বলতে পারবেন?
মোবাইল নাম্বার দিয়ে দিতেছি আমি। 018 47 66 28 70।
018 47 66 28 70। আবার আমার বলতে তখন 018 47 66 28 70।
018 47 66 28 70। জি।
তো প্রিয় দর্শক, তো আপনি নাম্বারটা বলে দিলেন। কেউ না ভাই আপনার নাম্বার পেবেন বা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার কেউ অযথা খারাপ ভাষা কথা বলবেন না, ভাই সবাই আছে।
জি, যদি কারো ভালো লাগে।
যদি আপনার পছন্দ হয় বা বিয়ে করতে চান, সেক্ষেত্রে আপনার রাজি আছে যে কোনো বয়সী। তো আমার কাছে আছে বেশিরভাগই একটু বয়সী লোক, বা 40 45 বা 50 এর মধ্যে যদি কোনো ভাই থাকেন, প্রবাসী হোক বা দেশি হন, যেই হন, যদি নাম্বার পেয়ে যদি আপনার সাথে যোগাযোগ করতে চান, যদি নাম্বার দিয়ে বলেন যে ভাই আমি বিয়ে করতে রাজি আছি, তাহলে আপনার রাজি আছে, আপনার সম্মত আছে। যদি এরকম মানুষ থাকেন তাহলে বিয়ে করবেন।
জি।
আর অনেক প্রবাসী ভাইরা আছেন বা বিদেশে চলে গেছেন গা, বেশি কথা বলতেছে না, এরকম যদি হয় তাই সে রাজি আছে।
জি।
তো আর কিছু বলা থাকবো?
না, এটাই আমার বলা। এখন যদি কারো ভালো লেগে থাকে তারা আমার ফোন দিয়ে যোগাযোগ করা, কথার মাধ্যমে সম্পর্ক যেভাবেই হোক ঠিক করে, দুজনে ফোনে কথা বলে।
আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ সবাই থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা। তো আপা আমরা আজকে বিদায় নেবো, তো আর কিছু বলা থাকলে বলতে পারেন এখন।
জি, জি। না, না, আর কিছু বলার নাই। যদি কারো ভালো লেগে থাকে সে ফোন দিতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।